ব্রেকিং নিউজ, মেডিকেল অ্যাডমিশন টেস্টের কোয়েশ্চেন প্যাটার্নে আসছে বিরাট পরিবর্তন। মুখস্থ নির্ভরতা নয়, শিক্ষার্থীদের মেধা এবং মনন যাচাইয়ে প্রশ্ন প্যাটার্নে এই পরিবর্তনগুলো নিয়ে আসার চিন্তাভাবনা করছে স্বাস্থ্য মন্ত্রণালয়। এই যে কথাবার্তাগুলা, এগুলো হইতেছে কি আমি লাস্ট 3 বছর ধরে দেখতেছি বাংলাদেশের বিভিন্ন কয়টা স্পেসিফিক নিউজ পোর্টালে, নাম বলতেছি না, বাট তোমরা দেখবা জিনিসগুলা কি অ্যাকচুয়ালি, হ্যাঁ স্বাস্থ্য মন্ত্রণালয় এসব কথাবার্তা বলে হাবিজাবি, কারণ তাদের কাজই তো হইতেছে গিয়ে মানুষের দেখানো যে না আমরা অ্যাকচুয়ালি কাজ করতেছি কোয়েশ্চেন প্যাটার্ন নিয়ে, মেডিকেল অ্যাডমিশন টেস্ট নিয়ে, এটার মান উন্নয়ন নিয়ে। আর the thing is actually হয়েছেটা কি, এই 3-4 বছরে কি মেডিকেল অ্যাডমিশন টেস্টের কোয়েশ্চেন চেঞ্জ আসছে? একটু হালকা এদিক ওদিক হয়েছে কয়েকটা জায়গায়, বাট ম্যাক্সিমাম কোয়েশ্চেনই সেমই, ওই সেম অনুশীলনী থেকে তোমার কোয়েশ্চেন দিছে, সেমই হইতেছে গিয়ে এক্সাক্ট বইয়ের এক্সাক্ট লাইন থেকে হইতেছে গিয়ে কোয়েশ্চেন দিছে, কোনটা কি এটা কোয়েশ্চেন দিছে, তথ্যভিত্তিক কোয়েশ্চেন ছিল, জিকেই তো নাই বললাম। আচ্ছা whatever, the thing is তোমার একটা জিনিস মানা লাগবে, সেটা হচ্ছে যদি চেঞ্জ আসেও কি যায় আসে, তোমার প্রিপারেশনটা ওইভাবে নেওয়া লাগবে। ধরে নিলাম একদম 100% কি বলা যায়, যদি আবার বলা আছে যে যেই লোক নিউজ করছে বা যেই পোর্টাল নিউজ করছে সেখানেই বলা আছে যে এবছরই বড় কোনো পরিবর্তন আসতেছে না, কিন্তু স্টিল ধরে নিলাম যে বছর অনেক বড় চেঞ্জ চলে আসছে, কিন্তু ওই জায়গায় তোমার মাইন্ড এক্স্যাক্টলি এক্সাম হলে কীভাবে কাজ করতে হবে সেটা নিয়ে আজকে কথা বলবো। দেখো এখানে কয়েকটা কথাবার্তা বলছি আমি যে পসিবল কি চেঞ্জ আসতে পারে হাইয়েস্ট এবছর। ধরে নিলাম আমার বায়োলজি যেটা, সেখান থেকে বেশ ভালো রকমের বেসিক কোয়েশ্চেন দিছে। আমাদের আগে কোয়েশ্চেন আসতো ধরো যে let's say স্পেসিফিকভাবে ব্যাকটেরিয়া সম্পর্কে সত্য কোনটি, ঠিক আছে। সো এবার দেখো ব্যাকটেরিয়া সম্পর্কে যে সত্য যে কথাবার্তাগুলো সেখানে কয়েকটা জাস্ট ইনফরমেশন দিয়ে দিত। ধরো এবার ব্যাকটেরিয়াল সেল ওয়াল নিয়ে বা হচ্ছে কি ব্যাকটেরিয়া নিয়ে বেশ কি বলা যায় বুঝে আনসার করা লাগবে এরকম কয়েকটা স্টেটমেন্ট দিয়ে দিছে, ঠিক আছে। আগে ধরো মুখস্থ নির্ভর ছিল, এখন ধরো হচ্ছে কি স্টেটমেন্ট ভিত্তিক দিয়ে দিছে। এখন এই জায়গায় তোমার করা লাগবে কি, বায়োলজি যখন পড়তেছো বায়োলজিটা একটু বুঝে বুঝে পড়া লাগবে। এখন তুমি বলবো ভাই ফাইজলামি বলে লাভ নেই, আমার এমনিতে বায়োলজি প্রচুর লাইন, সব লাইনই পড়া লাগে, এখানে আমি কেমনে বুঝে বুঝে পড়বো। The thing is তোমার বায়োলজি যখন পড়তেছো মেকানিজম যা পড়তেছো, মেকানিজম যাই পড়তেছো, ওই মেকানিজমগুলা তোমার একটু ভালো মতো বোঝা লাগবে। তোমার তো বইয়ের সবগুলো লাইন বোঝা লাগতেছে না, ঠিক না? তোমার বোঝা লাগতেছে না যে সেলুলোজের আলফা ডি বিটা ডি, সেলুলোজ বা হচ্ছে স্টার্চের যে আলফা ডি বিটা ডি স্ট্রাকচারগুলো, এগুলো কি কেমনে কি করতেছে, এভাবে বোঝা লাগতেছে না। আর তোমার মেকানিজমটা বোঝা লাগবে। তুমি যখন পড়তেছো যে তোমার কি বলা যায় ব্লাড ক্লটিং, তখন ব্লাড ক্লটিং এর একদম আগাটুকু গোড়া তোমার বোঝা লাগবে, ঠিক আছে। তুমি যখন পড়তেছো ডাইউরেসিস বা অ্যান্টি ডাইউরেসিস শব্দটা যখন পড়তেছো তখন তোমার ওই জিনিসটা পুরো বোঝা লাগবে। তো কি বায়োলজি যখন পড়তেছে আমাদের বায়োলজি মেকানিজম যা আছে সব মেকানিজম সুন্দর মতো বুঝে বুঝে পড়া লাগবে। বা হচ্ছে কি তুমি যখন পড়তেছো যে ধরো ব্যারোরিসেপ্টর, ব্যারো রিসিপ্টর ধরো পড়তেছো, ঠিক আছে? এই ব্যারো রিসিপ্টর অনেক বেসিক একটা জিনিস। কিংবা ধরো আমরা যখন পড়তেছি যে let's say কি বলা যায়, ইমিউনোলজি চ্যাপ্টারটা পড়তেছি, এখন তোমার বডি, তোমার যে সেলগুলা, ওগুলো কীভাবে ইমিউনো সেল হিসেবে কাজ করতেছে বা হচ্ছে গিয়ে অ্যান্টিবডি প্রোডাকশন করতেছে, এই জিনিসগুলা তোমার একদম ভালো মতো মেকানিজমটা মাথায় নেওয়া লাগবে। কারণ এখান থেকে যদি স্টেটমেন্ট দিয়ে দেয় তোমার যাতে সুন্দর মতো এটা বুঝে আনসার করতে পারো। তো বায়োলজিতে একটু ভালো মতো বুঝে পড়া লাগবে। ফিজিক্স আর কেমিস্ট্রি তোমার এখানে এত ডিপে গিয়ে পড়া লাগবে না, ফিজিক্স কেমিস্ট্রি বইয়ের দাগানো লাইনই ইম্পর্টেন্ট। আমি তোমার বলতেছি না যে মুখস্থ নির্ভর হইতে, বাট the thing is আমাদের সিস্টেমটা এরকম, ঠিক না? এটা একটা কথা। তো ফিজিক্স আর কথা হচ্ছে যে প্রশ্ন করবে সে তো ডেফিনেটলি ডাক্তার, তো সে ফিজিক্স পারে না, একদম সোজা কথা। তো সে এত ডিপ ফিজিক্সের ডিপে কোয়েশ্চেন করবে না, সে এদিক ওদিক কপি মারতে পারে বিভিন্ন জায়গায়। সো একটু চোখ কান খোলা রাখা লাগবে যে কোনখান থেকে কপি মারতেছে, অনুশীলনী থেকে নাকি কোনো একটা অ্যাডমিশন টেস্ট থেকে। এবার আসি অনুশীলনী। অনুশীলনী এটা যত কোয়ালিটি নির্ভর কোশ্চেনই করুক না কেন, অনুশীলনী থেকে কোশ্চেন আসবেই, আসবে মানে আসবে, এটা একদম 100% শিওর। যত আমাকে কোশ্চেন করতে দিল, আমাকে যদি বলে যে আপনি সবচেয়ে হাই মানে সবচেয়ে হাইয়েস্ট কোয়ালিটিফুল কোশ্চেন করেন, আমি 5-10টা কোশ্চেন অনুশীলনী থেকে দিব। কেন দিব? ধরো হইতেছে কি আমার টাইম নেই, আমি ধরো হইতেছে গিয়ে কালকে আমার ডিউটি আছে এখন, বা let's say যে আমি বিজি, এখন এই জায়গায় আমার যদি কোশ্চেন বানাইতে দেয়, ডেফিনেটলি আমি টাইম বাঁচানোর জন্য হলেও অনুশীলনী থেকে কোশ্চেন দিব, ঠিক আছে? আর অনুশীলনী কোশ্চেনগুলো তো খারাপ না, বেসিক ভিত্তিক বেশ কিছু কোশ্চেন আসে, মানে অনুশীলনীর পিছনে থাকে। সো the thing is, অনুশীলনী কোশ্চেন তো তোমার সবসময় আত্মস্থ করা লাগবে, বুঝে বুঝে বুঝে। কারণ বুঝে বুঝে কেন বলছি, কারণ অনুশীলনী তো অনেকগুলো অপশন ভুল থাকে। ওসব ক্ষেত্রে কি করবা, তুমি যখন অনুশীলনী বারবার বারবার সলভ করতেছো, যখন বুঝতেছো যে ভুল আছে, তাহলে ভুলটাই তোমার মুখস্থ করা লাগবে, একদম কিচ্ছু করার নাই, সোজা বাংলায় ওই ভুলটাই তোমার মুখস্থ করা লাগবে, কারণ যে অনুশীলনী থেকে কোশ্চেনটা কপি করছে সে আনসারটাও কপি করবে। সো the thing is, ওটা তোমার মাথায় রাখা লাগবে। তাই অনুশীলনী কোশ্চেন কমতে পারে, বায়োলজির কোশ্চেন কি হতে পারে, একটু ডিপ অ্যানালাইসিস বা হচ্ছে গিয়ে মেকানিজম ভিত্তিক বা হচ্ছে গিয়ে স্টেটমেন্ট ভিত্তিক, একদম ধরে নিলাম বেসিক থেকে দিছে, একদম হাইয়েস্ট পসিবিলিটি। এরপরে জিকে ভাই এমনি আনপ্রেডিক্টেবল, জিকে তো তোমার কি করতে পারে, আন্তর্জাতিক বলছে অ্যাড করবে, করবে, সমস্যা নেই। এখন জিকেতে আর আসমান থেকে কি কোয়েশ্চেন আনবে আমি জানি না, সো জিকে নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। ইংলিশ তো ইংলিশই, ইংলিশে তোমার কোনো মানে ইংলিশ আজীবনই এমন যে হচ্ছে কি তোমার সিলেবাস নাই, সো হচ্ছে গিয়ে ইংলিশ নিয়েও চিন্তা ভাবনা করে লাভ নেই। ফিজিক্স কেমিস্ট্রি আমি বললামই, এরা চাইলেও হইতেছে খুব বেশি একদম মানে কি বলা যায় জটিল চিন্তা ভাবনা ভিত্তিক করতে পারবে না। সো the thing is, তোমার প্যারা খাওয়াটা কমানো লাগবে। প্রথম কথা, প্যানিক হবা না যতই এরকম নোটিশ আসুক। ওই যে টিআরপি বাড়ানোর জন্য সাংবাদিকরা অনেক কিছু বলবে, কিংবা শিক্ষা মন্ত্রণালয় অনেক বেশি কথাবার্তা বলবে, কিন্তু এগুলো তোমার কানে নেওয়া যাবে না। তোমার কানে যেটা মানে তোমার মাথায় যেটা রাখতে হবে, কোয়েশ্চেন যত চেঞ্জই আসুক না কেন তুমি এটা ভেবে এক্সাম হলে যাও না যে অনুশীলনী থেকে অনেকগুলো কোয়েশ্চেন দিবে, অনেকগুলো কোয়েশ্চেন ফ্যামিলিয়ার থাকবে, এটা না। একটা জিনিস মাথায় রাখবা, মেডিকেল অ্যাডমিশন টেস্টে আমি যখন মানে মাথা ঠান্ডা রাখার যে ব্যাপারটা আর কি, আমি যখন পরীক্ষা দিতে গেছি আমারও কিন্তু ইয়ে আসা নেই, কমন আসা নেই সব কিছু, ঠিক আছে? আমি কি করছি তখন দেখছি যে স্টেটমেন্ট যেগুলো দিছে তিনটা লাইন, চারটা অপশনের মধ্যে দুইটা অপশন আমি এলিমিনেট করতে পারতেছি বা চিনি। সো the thing is, যত চেঞ্জই আসুক না কেন তোমার মাথা যদি ঠান্ডা থাকে এক্সাম হলে তুমি বুঝতে পারবা যে এলিমিনেট এটা এটা করা যেতেছে, বা এটা অ্যাটলিস্ট পুরো কোয়েশ্চেন না বুঝলেও সবগুলো অপশন না পারলেও দুইটা অপশন আমি বাদ দিতে পারতেছি। সো the thing is, মাথাটা ঠান্ডা রাখা লাগবে, ব্রেনকে এভাবে প্রিপেয়ার রাখা লাগবে যে আনপ্রেডিক্টেবল কোয়েশ্চেনই আসতে পারে, কোনো সমস্যা নাই, আনপ্রেডিক্টেবল কোয়েশ্চেন আসুক, নিজেকে ব্রেনটাকে এভাবে প্রস্তুত রাখবে। তুমি যদি ধরেই নাও যে এরকম এরকম কোয়েশ্চেন আসবে, ওখানে গিয়ে যদি একটু এদিক ওদিক করে দেয় তাও তোমার মানে একটু ভাষা যদি এদিক ওদিক করে দেয় তাও কিন্তু তোমার ব্রেন ক্যাচ করতে পারবে না, তোমার ব্রেন নার্ভাস হয়ে যাবে। সো এই নার্ভাসনেসটা ক্রিয়েট করতে দেওয়া যাবে না, 100% কনফিডেন্সের সাথে প্রিপারেশন নেওয়া লাগবে, ঠিক আছে? So best of luck.